নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ডিজাইনার ওয়ান টেকিং প্যাডেড ব্লাউজের পুরো কাটিং প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো এখানে আপনারা ডিজাইনটা দেখে বুঝতেই পারছেন, ফ্রন্ট পার্টে এখানে সিলিকন প্যাড অ্যাটাচ করেছি আর এখানে কিন্তু পুরো ব্লাউজটা ওয়ান টেকিংয়ে কাটিং করা আছে। আর ব্যাক পার্টে আমি এখানে শুধুমাত্র ডরি দিয়ে ডিজাইনটা রেডি করেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ব্লাউজের যে স্টিচিংয়ের ভিডিওটি আছে অলরেডি আমি চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে আপনারা স্টিচিংয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্লাউজের মেন কাপড়, আর আমি এখানে 80 সেন্টিমিটার লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে লাইলিন কাপড়টাকে মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ লাইনটা নিজের দিকে রেখেছি, খোলা সাইডটা উল্টো দিকে রেখেছি। প্রথমেই নিয়ে নিচ্ছি ব্লাউজের লম্বার মাপ। যা ব্লাউজের লম্বা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে ব্লাউজের লম্বার মাপ নিতে হবে। আমার এখানে লম্বা আছে 13.5, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 14.5 ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিচ্ছি। এরপরে আমি কাঁধের মাপ নিয়ে নিচ্ছি। তো আমার এখানে কাঁধের ফুল মাপ আছে 14.5 ইঞ্চি। এবার 14.5 ইঞ্চির হাফ নেব, মানে 7 ইঞ্চি 2 পয়েন্ট। যদি আপনারা ব্লাউজটা বোর্ড নেকে কাটিং করতে চান তাহলে কিন্তু এইভাবে 7 ইঞ্চি 2 পয়েন্টেই দাগ দিতে হবে। তো আমি সেই মতো এখানে 7 ইঞ্চি 2 পয়েন্টে প্রথমে দাগ দিয়ে দিচ্ছি। এরপর পিঠের ডিপ অনুযায়ী আমি পুটের মাপটা কমিয়ে নেব। সবসময় কিন্তু পিঠের ডিপ অনুযায়ী পুটের মাপটা নিতে হয়। তো এখানে পিঠের ডিপটা একটু বেশি হবে, সেই কারণে কাঁধের মাপটা আমি এখান থেকে কমিয়ে 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। পিঠের মাপ যত ডিপ হবে পুটের মাপ কিন্তু তত কমে যাবে। এরপর এখান থেকে আমি হাফ ইঞ্চি ডাউন করে একটা শেপ দিয়ে দেবো এইভাবে। এরপর এখান থেকে আর্মহোলের জন্য 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। ওপরে যে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম এই হাফ ইঞ্চি বাদ দিয়ে 6 ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দিচ্ছি। এরপরে আর্মহোলের ঠিক এই জায়গা থেকে ছাতির 4 ভাগ নিয়ে নিচ্ছি। ছাতি আছে 34 ইঞ্চি, 34-এর 4 ভাগ হচ্ছে 8.5। 8.5 ইঞ্চির পরে আরও 1.5 ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিচ্ছি। এরপরে এইভাবে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে আর্মহোলের শেপটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। কোমর আছে 32 ইঞ্চি, 32-এর 4 ভাগ হচ্ছে 8, তার সঙ্গে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা। এরপর এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নেব। গলার চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি 2 পয়েন্ট। আর ফ্রন্ট পার্টে গলার লম্বার মাপটা এখান থেকে আমি রাখছি 6.5 ইঞ্চি। আপনারা চাইলে এখান থেকে হাফ ইঞ্চি কম বা বেশি নিতে পারেন। এখান থেকে চওড়াটা রাখছি 2.75 ইঞ্চি। এরপর ওপর থেকে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নিচ্ছি আর ফ্রন্ট পার্টে গলার শেপটা এইভাবে কাটিং করে নিচ্ছি।
এরপর শোল্ডার থেকে পুটের মাপ নিতে হবে। তো পুট আছে আমার এখানে 9.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে 10 ইঞ্চিতে দাগ দিয়েছি। এখান থেকে আমি খাপ সাইজের জন্য 3.5 ইঞ্চিতে দাগ দিলাম। কোমরের সাইড থেকেও 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই দুটো দাগ প্রথমে মিলিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এরপর কোমরের সাইডে দুই দিকেই 1 ইঞ্চি করে টেকিং দেব, সেই কারণে দুই সাইডে 1 ইঞ্চি করে দাগ দিয়েছি। এরপর টেকিংয়ের দাগটা এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন, কোমরের সাইডে যখন আমাদের টেকিং দেওয়ার ফলে 2 ইঞ্চি কমে গেল, তো কোমরের কাপড়টা 2 ইঞ্চি কমে গেছে, সেই কারণে আমি কোমরের সাইড থেকে আরও 2 ইঞ্চি এইভাবে বাড়িয়ে নিলাম। এরপর ফ্রন্ট পার্টটা থেকে আমি ব্যাক পার্টের কাটিং করব। তো ব্যাক পার্টের ওপরে ফ্রন্ট পার্টটাকে এইভাবে রাখবো, আর যেমনটা ডিজাইন আছে ডিজাইন বরাবর প্রথমে দাগ দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে চড়ার মাপ নিচ্ছি 2 ইঞ্চি 2 পয়েন্ট, নিচের দিকেও 2 ইঞ্চি 2 পয়েন্টে দাগ দিয়ে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নেব। ছাতির জন্য এখান থেকে আমি দাগ দেব 8.5 ইঞ্চি, তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা। কোমরের জন্য দাগ দেব 8 ইঞ্চি, তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা এবং আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব, কারণ ব্যাক পার্টে টেকিং দিতে হবে, সেই কারণে শুধুমাত্র 1 ইঞ্চি এখান থেকে আমি এক্সট্রা নিয়েছি। তো আপনারা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তারা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন অন করে রাখবেন। হাতার পাট কাটিং করার জন্য প্রথমে লাইলিন কাপড়টাকে ডবল করে ভাঁজ করতে হবে, তারপরে মিডিল থেকে এইভাবে আরও একবার ভাঁজ করে নিতে হবে। হাতার এখানে লম্বার মাপ আছে 11 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিন। এরপর ওপর থেকে 3 ইঞ্চিতে এইভাবে একটা দাগ দেব। এই 3 ইঞ্চিতে যে দাগ দিলাম এখান থেকে আমি নেব ছাতির 6 ভাগ, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা। তো প্রথমে আমি এখান থেকে 5.75 ইঞ্চিতে দাগ দেব, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নেব এবং তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, যেমনটা আমি ব্লাউজে সেলাই মার্জিন নিয়েছিলাম সেই মতো। মোহরি আছে 10, 10-এর হাফ হচ্ছে 5, তার সঙ্গে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন। এরপর ওপর থেকে এইভাবে আর্মহোলের শেপ দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। এর ফলে আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।